পারলাম ইব্রাহিম নবী মেহমানদারি করতেন, অতিথি পরায়ণ তার অনেক পছন্দের ছিল। হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা আউওয়ালা মান দায়্যাফা ad-দায়ফা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। পৃথিবীতে সর্বপ্রথম মেহমানদারির যে ব্যাপক প্রচলন, এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম এই মেহমানদারির প্রচলন করেছেন। এক তো কোরবানির সময় মেহমানদারি, আরেকটা হয় আম কাঁঠালের মেহমানদারি। ঘটনাচক্রে বর্তমানে যে মৌসুম, যে সিজন, এই সিজনে গোস্ত, আম, কাঁঠাল সব একসাথে হয়ে যাচ্ছে। এই মেহমানদারি যেন সুন্নাহ মোতাবেক হয়। মেহমানদারি করতে গিয়ে আমাদের কারণে যেন কোনো গুনাহের কাজ সংঘটিত না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখা। আমরা অনেকে মেহমান হয়ে বিভিন্ন বাড়িতে যাই, বর্ষার সিজনে ট্রলারে করে যাওয়াটা আমরা উপভোগ করি। ট্রলারে অন্য বাড়িতে বেড়াইতে যাওয়ার সময় দুই পাশে দুইটা বক্স লাগিয়ে গান বাজিয়ে নাচতে নাচতে যাওয়া হয়, এটা অন্যায়। মেহমানদারি পূর্ববর্তী নবীদের সুন্নত। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের চব্বিশ থেকে সাতাশ নম্বর আয়াতে বলেন, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন ইয দাখালু আলাইহি ফাকালু সালামা। নবী, আপনার কাছে কি ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত আপনার কাছে এসেছে? ইব্রাহিম আলাইহিস সালামের সম্মানিত মেহমানদের ঘটনা আপনার কাছে কি এসেছে? ইয দাখালু আলাইহি ফাকালু সালামা। যখন মেহমানগণ ইব্রাহিম নবীর কাছে প্রবেশ করলেন তখন তারা বললেন, সালাম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। ক্বালা সালাম। ইব্রাহিম নবী জবাবেও তাদেরকে শান্তির দোয়া করলেন, জবাব দিলেন, তোমাদের উপরও শান্তি বর্ষিত হোক। কওমুম মুনকারুন। মনে মনে বললেন, এরা তো অপরিচিত সম্প্রদায়।
তো সাধারণত ইব্রাহিম নবী অপরিচিত কাউকে দেখলে তাদের মেহমানদারির আয়োজন করতেন। ফারাগা ইলা আহলিহি ফাজাআ বিইজলিন সামিন, তিনি দ্রুত চুপিসারে পরিবারের কাছে গেলেন, একটা গরুর বাছুর ভাজি করে তাড়াতাড়ি নিয়ে আসলেন। ফাকাররাবাহু ইলাইহিম, গরুর বাছুর ভাজি করে মেহমানদের সামনে এনে কাররাবাহু, এটা তাদের নিকটবর্তী করে দিলেন, তাদের সামনে পেশ করলেন। পেশ করার পর বললেন, ক্বালা আলা তাকুলুন, কি ব্যাপার আপনারা খাবেন না, খাচ্ছেন না কেন? তো মেহমানরা খাবার খাইতেছে না। ফাআউজাসা মিনহুম খিফা, মনে মনে তাদের ব্যাপারে ভয় পেয়ে গেলেন, ঘটনা কি, তারা খাইতেছে না কেন? মেহমানরা বুঝতে পারছে যে ইব্রাহিম নবী ভয় পায়। ক্বালু লা তাখাফ, তারা বললেন আপনি ভয় করবেন না, ভয় পাওয়ার কিছু নাই। অন্য জায়গায় আছে তারা বললেন ইন্না উরসিলনা ইলা কওমি লূত, আমরা লূত নবীর সম্প্রদায়ের কাছে প্রেরিত হয়েছি। আমরা দুনিয়ার সাধারণ মেহমান, যারা মানুষ মেহমান হয় এই মেহমান না, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। এই ফেরেশতারা এসেছেন দুটি উদ্দেশ্য। এক নম্বর উদ্দেশ্য, ইব্রাহিম নবীর স্ত্রী সারা আলাইহাস সালাতু ওয়াস সালাম, এই সারার গর্ভ থেকে একটা সন্তান দুনিয়াতে আসবে, ইসহাক আলাইহিস সালাম, তার ব্যাপারে সুসংবাদ দেওয়ার জন্য। আরেকটা উদ্দেশ্যে এসেছেন, সেটা হলো লূত নবীর সম্প্রদায় তাদেরকে ধ্বংস করার জন্য। মনে রাখা ভালো, লূত নবীর সম্পর্কে ইব্রাহিম নবীর ভাতিজা হয়। ইব্রাহিম নবীর একজন ভাই ছিল, তার নাম হারান। কি নাম? মুসা নবীর ভাইয়ের নাম কি? হারুন। মুসা নবীর ভাইয়ের নাম, আর ইব্রাহিম নবীর ভাইয়ের নাম হারান। এই হারানের সন্তানের নাম লূত। সেই হিসাবে ইব্রাহিম নবীর ভাতিজা হন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। আয়াত থেকে আমরা বুঝতে পারলাম ইব্রাহিম নবী মেহমানদারি করতেন, অতিথি পরায়ণ তার অনেক পছন্দের ছিল। হাদিসে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم كان أول من ضيف الضيف إبراهيم عليه الصلاة والسلام। পৃথিবীতে সর্বপ্রথম মেহমানদারির যে ব্যাপক প্রচলন, এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম এই মেহমানদারির প্রচলন করেছেন।
লূত আলাইহিস সালামের কাছে যখন গেল ওই ফেরেশতারা, তো যাওয়ার পর তারা মানুষের রূপ ধারণ করে তার কাছে গেলেন, দেখতে সুন্দর। লূত নবীর জাতির ভয়ঙ্কর দশটি বদভ্যাস ছিল, এর মধ্যে একটি হলো পুরুষের সাথে সমকামিতা করার ইচ্ছা তাদের ছিল, নাউজুবিল্লাহ। সুন্দর পুরুষদের কথা তাদের কানে যাওয়ার পর লূত নবীর বাড়ির আশেপাশে আইসা তারা ভিড় জমাইল। ওই সুন্দর মানুষগুলা আমাদের সামনে পাঠায় দাও, তাদেরকে দরকার। লূত নবী তাদেরকে মেহমান হিসাবে ঘরে বসায় রাখছে। উনি তো জানে তারা মেহমান, উনি তো এখনো জানে না তারা যে ফেরেশতা। লূত নবী তাদেরকে বললেন, তোমাদের যদি কোনো প্রয়োজন থাকে, হা উলা ই বানাতি ইন কুনতুম ফাইলিন, কিছু যদি করার থাকে আমার মেয়েরা আছে, তাদেরকে তোমরা বিয়ে করে নাও, বউ বানিয়ে নিয়ে যাও তাদেরকে। এরপরেও ফাত্তাকুল্লাহা ওয়ালা তুখজুনি ফি দাইফি, আল্লাহকে ভয় করো, আমার মেহমানদের ব্যাপারে আমাকে অপমান করো না, আমাকে লাঞ্ছিত করো না। আয়াত থেকে জানলাম লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও মেহমানদেরকে যথেষ্ট সম্মান করতেন। তো মেহমানদারি করা এটা অতীতের নবীদের সুন্নাহ, কোরআনের আয়াত থেকে আমরা প্রমাণ পেলাম।